আজ দুপুরবেলা সেদ্ধ ভাত তো ভালোই তৃপ্তি করে খেলাম, কিন্তু আজকে রাত্রে কী রান্না করবে এই কথাটাই বললো বরমশাই। তো এই কথা বলতে আমিও মনে মনে ঠিক করে নিলাম যে কি রান্না করব। তবে যার কথা ভেবে এই রান্না করবো বলে ঠিক করলাম, রান্নার শেষের দিকে দেখি ওমা আমি তার কথাই ভুলে গেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে সন্ধ্যাবেলা এখন আবারও চলে এলাম রান্নাঘরে রাত্রের রান্নার আয়োজন করতে। আজকে দুপুরবেলার রান্না তো প্রায় ফাঁকিবাজি করেই সেরেছি, তবে ফাঁকিবাজি করে রান্না করলে কী হবে, এরকম সেদ্ধ সেদ্ধ খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগলো। সবাই খুব তৃপ্তি করেই ভাত খেয়েছি দুপুরবেলায়। তো এই যে ভেবেছিলাম সন্ধ্যাবেলায় ডাল আর রুটি করব। তো আপনাদের দাদা বললো যে সন্ধ্যাবেলায় কী করবে, তো আমি বললাম ডাল রুটি করবো। তো বলছে ডাল রুটি মানে ঠিক পছন্দ হলো না ব্যাপারটা, রোজই তো রুটি খাওয়া হয়। তা ভাবলাম যে ঠিক আছে চলো আজকে তাহলে একটু অন্যরকম কিছু রান্না করি। তবে যার কথা ভেবে, যেই জিনিসটার কথা ভেবে এই রান্নাগুলো করতে এলাম, রান্নার শেষের দিকে আমি তার কথাই ভুলে গেছি। তো চলুন শেষের দিকে বলছি। তো এই যে ওদিকে একটু আমের চাটনি করব, তার জন্য আমটাকে একটুখানি নুন দিয়ে একটুখানি সরি নুন না হলুদ দিয়ে একটুখানি ভাপিয়ে নিলাম। ওই যে গ্যাস বন্ধ করে দিয়েছি, কিন্তু এখনও জলটাকে ঝরানোর সময় হয়নি, কারণ এই যে আলু ভাজাটা বসিয়ে নিই, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর কারি পাতা, ছাদ থেকে একটু কারি পাতা তুলে নিয়ে এলাম। এই আলু ভাজাটা এরকম কারি পাতা দিয়ে ভাজলে না খেতে দারুণ লাগে। তো এই যে ফোড়ন দিয়ে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে একটু ঢেকে দিলাম, গ্যাসটা কমিয়ে দিয়ে। কম আঁচে থাকলে আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর বেশ অল্প সময়ের মধ্যে ভাজাও হয়ে যাবে। আর এই যে বাদামগুলো একটু ড্রাই রোস্ট করে রাখলাম, ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন খোসাগুলো কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এরপরে খোসাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে এই বাদামগুলোকে একটু আধ ভাঙা করে নেবো। একদম গুঁড়ো করবো না, দু একটা গোটা গোটা দানা থাকবে, এইভাবে করে গুঁড়ো করে রেখে দিলাম। এটা আলু ভাজাতে দেবো। আর একটু পাঁপড়ও ভাজবো, তাই ভাবলাম যে আলু ভাজা করার আগেই পাঁপড়টাকে ভেজে নিই, নাহলে আবার লাস্টে পাঁপড় ভাজতে গেলে ওই পোড়া তেলটা আবার রয়ে যাবে। তো এই যে একবারে পাঁপড়টা ভেজে তারপর সেই তেলের মধ্যে আলু ভাজাটাকে বসিয়ে দিলাম। কাজটাও এগিয়ে থাকলো আর পোড়া তেলটাও আর রাখতে হলো না। তো চলুন এই যে বানাবো খিচুড়ি। তো এই যে মুগের ডালটা তো প্রথমে একটু ভেজে নিয়েছিলাম, মুগের ডাল, মুসুর ডাল, আর এই চালটা হচ্ছে আতপ চাল। নবান্নের সময় যখন বাবার বাড়ি গেছিলাম তখন মা এই আতপ চালগুলো দিয়েছিল। তো শীতের সময় কদিন এই আতপ চালের সেদ্ধ ভাত করে খেয়েছিলাম, খেতে বেশ ভালো লাগছিল। কিন্তু এই গরমের সময় আর ভালো লাগে না, তো খাওয়াও হয় না। তবে এই আতপ চাল দিয়ে খিচুড়িটা বানালে কিন্তু খিচুড়িটা খেতে খুব ভালো হয়। তো এই যে বর্ষার দিন আসলে তো মাঝে মধ্যে খিচুড়ি বানানো হবে, তো চালটা রেখে দিয়েছি, তখন আবার খিচুড়ি বানাবো চালটা দিয়ে। তো এই যে আলু ভাজাটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, মাঝে বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। এবার আলুগুলো কিন্তু এই যে সেদ্ধ হয়ে গেছে, ব্যাস। এবার একটুখানি নাড়াচাড়া করে শুধু লাল লাল করে ভেজে নেব। তবে তার আগে এই যে বাদামের গুঁড়োটাকে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে শুধু লাল লাল করে ভেজে নিলে হয়ে যাবে, কারণ আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে বাদাম দিয়ে আলু ভাজাটা না খেতে খুব ভালো হয়েছিল। অনেকদিন আগে একবার ভেজেছিলাম, তো ভাবলাম যে আজকে খিচুড়ির সাথে এই বাদাম দিয়ে আলু ভাজাটাই করি। তো মা ও দুজনেই বলছিল যে খুব ভালো হয়েছিল। তো এই যে ওইদিকে চাটনিটাকেও বসিয়ে দিলাম, আম তো সেদ্ধ করা আছে, এই যে এখন মিষ্টিটা জলের সাথে দিয়ে দিলাম। তারপর আমগুলো দেবো, ওইদিকে চাটনিটা আস্তে আস্তে হবে। আর আমার কিন্তু আজকে তো খিচুড়ি করছি, আমার কিন্তু এখনও মশলাপাতি কিচ্ছু রেডি করা নেই।
তো রসুনটাকে দুপুরবেলাতেই আমি একটু জলে ভিজিয়ে দিয়ে গেছিলাম, তো এখন সেই রসুনটাকে একটুখানি ছাড়িয়েও নিয়েছি। এরপরে চাটনি আর আলু ভাজাটা হয়ে গেলে পরে আমি ওইদিকে মশলাটা রেডি করে নেব। রসুন কিন্তু ফ্রিজে ছাড়ানো থাকে, মা বেশি করে রসুন ছাড়িয়ে রেখে দেয়, কিন্তু এই কদিনের রসুন তেমন একটা লাগেনি, ওই জন্য রসুনটা আর ছাড়ানো নেই। তো অসুবিধা নেই, খুব একটা বেশি লাগবে না, অল্প একটুখানি মশলা দেবো। নিরামিষ করে করলেও হয়, কিন্তু আমি একটু পেঁয়াজ রসুন দিয়েই করবো, পেঁয়াজ রসুন দিয়েও খেতে কিন্তু বেশ ভালো লাগে। চলুন এদিকে চাটনিটা তো আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়ে চাটনি আর আলু ভাজাটা নামিয়ে নিই। আর শিলেই মশলাগুলো বেটে নেবো, অল্প একটুখানি করে মশলা লাগবে তো, বেশি লাগবে না, তো শিলেই বেটে নেবো। তো এই যে আলু ভাজা চাটনি হয়ে গেল, এগুলোকে এখন ঢেলে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিই, আর খিচুড়িটা হলেই হয়ে যাবে। ওইদিকে পাঁপড়টা তো ভাজাই আছে। তো এই যে আমি এই যে একটা আলু দিয়ে দিলাম দু আধখানা করে, খিচুড়িতে তো আলু খেতে আমার দারুণ লাগে। তো এই যে চাল ডাল তো ভেজানো ছিল, আর বেশিক্ষণ লাগবে না। চলুন এদিকে আমার মশলা করা কিন্তু হয়ে গেছে, শিলে মশলাগুলো বেটে নিলাম। এখন এই যে মশলাটাকে কষিয়ে নিই, অল্প মশলা দিয়ে বানাবো, খুব বেশি মশলা দেবো না, খিচুড়ি যদিও অল্পই বানাচ্ছি। আর আমি কিন্তু কোনো ফোড়ন দিলাম না, শুকনো লঙ্কা, তেজপাতা বা গোটা গরম মশলা বা গোটা জিরে কিছুই দিলাম না। এই বাড়ির মা মানে আমার শাশুড়ি মা যেভাবে খিচুড়িটা রান্না করেন, মানে মায়ের কাছে যেভাবে শিখেছি সেইভাবেই রান্না করছি। তবে লাস্টের দিকে আমি দু একটা জিনিস একটু এক্সট্রা দিই, যেমন একটুখানি ঘি বা একটুখানি ভাজা মশলার গুঁড়ো। আর আজকে ভাজা মশলার দিন, আজকে একটুখানি এলাচ দিয়েছিলাম, এলাচ আর ঘি, তো সেগুলো আমি দিই, তবে সবাই খেতে বেশ ভালোই লাগে তাই দিই। আর আজকে খিচুড়ি, আজকে সব রান্নাগুলোই সবাই মা ও দুজনেই বলছিল খুব ভালো হয়েছিল, আর সত্যি খিচুড়িটা খুব ভালো হয়েছিল। তো এই যে আদাটাকে লাস্টের দিকে দিলাম, পেঁয়াজ রসুন টমেটো জিরে হলুদ ওগুলোকে একটুখানি কষিয়ে নিই, তারপর লাস্টের দিকে আদাটা দিয়ে একটুখানি চিনি দিলাম। আমরা যদিও রান্নায় আখের গুড় দিই, তো আজকে আর একটুখানির জন্য আর গুড়টা বের করলাম না ফ্রিজ থেকে, এই একটুখানি চিনি দিয়ে দিলাম। আর এই যেদিকে মশলা হয়ে গেছে, এখন খিচুড়ির মধ্যে দিয়ে মশলাটা দিয়েও কিছুক্ষণ ফোটাবো। আর যার কারণে আজকের এই খিচুড়িটা বানানো, ও যখন বললো যে রাত্রে কী রান্না করবে, তখন ভাবলাম যে ঠিক আছে, যখন বললো তাহলে একটু খিচুড়ি বানাই, কারণ ফ্রিজে একটু নারকেল রয়েছে, আর খিচুড়ির মধ্যে একটু নারকেল দিলে তো খেতে বেশ ভালোই লাগে। কিন্তু দেখুন আমি নারকেল মানে দেওয়ার কথা একদম ভুলেই গেছি রান্না করার সময়। তাও ভালো যে যেই মুহূর্তে নারকেলটা দিতে হবে, নারকেলটা তো একদম লাস্টে নামানোর আগে দিতাম, তো সেই মুহূর্তে আমার নারকেলের কথাটা মনে পড়েছে। তো ওই যে আবার আলাদা করে শুধু ভাজতে হলো, না হলে আগে মনে থাকলে তো মশলা কষানোর আগে ওই কড়াইয়ের মধ্যে নারকেলটা ভেজে তুলে রাখলাম। তো যাই হোক, শেষ মুহূর্তে যে মনে পড়েছে তাই ভালো যে নারকেলটা আলাদা করে ভেজে মিশিয়ে নিলাম। নারকেলটা তো খিচুড়িটা নামানোর আগেই দিতাম। আর এই যে গ্যাসটা বন্ধ করার আগে একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম, আর এক চামচ ঘি দিয়ে এভাবে করে একটু মিশিয়ে নিয়ে ব্যাস এখন ঢাকা দিয়ে রেখে দেবো। যখন খাওয়া দাওয়া হবে তখন একবারে ঢাকনা খুলে পরিবেশন করবো। তো এই যে দেখুন আমার সমস্ত রান্নাবান্না সব রেডি। এদিকে খিচুড়ি, তারপর এখানে রয়েছে চাটনি, আলু ভাজা, আর একটু করে আমার শসা কেটে নিয়েছি, আর পাপড় ভাজা তো আছেই। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।
আলু ভাজা খুব সুন্দর হয়েছে।
আর এই যে এখন আমরা সবাই মিলে খেতেও বসে গেছি।
ওই বাদাম দিয়েছি।
তো চলুন টাটা, সবাই ভালো থাকবেন।
হুম।